আসসালামু আলাইকুম। এশিয়া কাপের দল তো চূড়ান্ত চূড়ান্ত। সেটা কিভাবে দেখেন, 16 সদস্যের একটা দল খেলছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশে। সেইখান থেকে দুইটা ছেলে বের হবে, একটা ছেলে ইন করবে, মানে 15 সদস্য দল দিবে। 15 সদস্য দলকে দুইজন ছেলে কে বের হচ্ছে? নাইম, বিখ্যাত নাইম যে মাঠ ভাড়া করে নিয়ে গিয়েছিল, নাইম বের হয়ে যাচ্ছে দল থেকে। আর কে বের হচ্ছে? মিরাজ, টি-20-তে চলে না। এই দুইটা প্লেয়ার বের হচ্ছে। দুইটা প্লেয়ার বের হলে 16 জনের ভিতরে দুইজন বের হলে কতজন থাকে? 14 জন। 14 জনের ভিতরে একজন ঢুকলে কি হয়? 15 জন। সে একজন ঢুকবে নুরুল হাসান সোহান, মিডিল অর্ডারে দুর্দান্ত। অঙ্কনের জায়গা হচ্ছে না। আর আমি সিলেক্টর হলে তাসকিনকে বাদ দিয়ে ইয়েকে নিতাম, ইবাদতকে নিতাম। কেন? তাসকিন আহমেদকে আমি পূর্ণ বিশ্রামে দিয়ে আর একটু ফিটনেস ফিরা পাইলে, তাসকিন যখন ফিট থাকে তখন আগুনের মতো বোলিং করে। এখন উইকেট পাচ্ছে বাট আনফিট। তো এই 14 জন কারা, এই 15 জন কারা? প্রথমত হচ্ছে, তাই কিছু আমাদের গান্ডুরা অনেক ফাইজলামি করে না, লাস্ট তিন ম্যাচে তিনজন, প্রথম ম্যাচে খেলছে ইমন, তানজিম তামিম, এরপরের ম্যাচে করছে ইমন, নাইম, এরপরের ম্যাচে তানজিম তামিম, নাইম। নাইম বেচারা এতদিন পরে মাঠ ভরা বুড়া নিক করে খেলে আইসা ওর ক্যারিয়ারটা বাস দিয়ে দিচ্ছে আমাদের এই গান্ডুরা, কিছু বলার নেই। তাহলে 15 জন কারা? 15 জন হচ্ছে তানজিম তামিম, ইমন, লিটন, তৌহিদ হৃদয়, তারপরে হচ্ছে তৌহিদ হৃদয়, এরপরে হচ্ছে জাকের আলী অনিক, এরপর হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি, এরপরে হচ্ছে স্পিনার রিশাদ, এরপরে শেখ মাহাদি, এরপরে হচ্ছে নাসুম, এরপর হচ্ছে তাসকিন, এরপর হচ্ছে তানজিম সাকিব, এরপর হচ্ছে সাইফুদ্দিন, এরপরে হচ্ছে শরীফুল, এরপর হচ্ছে মুস্তাফিজ। এই হলো 14। আরেকজন হচ্ছে লাস্ট ম্যান কে, সে হচ্ছে সোহান, নুরুল হাসান সোহান। এই হলো মানে 12, 13, 14, 15 জন। এই 15 জনের ভিতরে আমি মানে বিশ্বাস করেন, আমরা তো আসলে স্টারদের পিছনে, সাইফ হাসান নাম করে একটা ছেলে, ওর খেলার ধরনটা চেঞ্জ হয়েছে। ও বোলিং এবং ব্যাটিং, ওপেনিং থেকে মিডিল অর্ডার সব জায়গায় খেলতে পারে। এই যে আমাদের ক্লাব বিশ্বকাপে খেলছে রংপুরের হয়ে, ওই হৃদয়ের, তৌহিদ হৃদয়ের জায়গায় ওই ছেলেটাকে দরকার ছিল, কিন্তু এটা করবে না, কারণ ওনারা এক্সপেরিমেন্ট পছন্দ করে না। আমাদের ইন্ডাস্ট্রির মতো সিনিয়রদের দাড়িতে রং কইরা কালো কইরা তারপরে ইয়াং ক্যারেক্টার করাও, কিন্তু আমাদের মতো যারা ইয়াং আছে তাদের দাড়ি কালো আছে তাদের ই করবে না। তো যাই হোক, ফাইনালি আমাদের 15 জনের স্কোয়াড রেডি। এখন যে কোনো সময় এটা ঘোষণা চলে আসবে, আসলেই মনে করেন কেল্লা ফতে। তো যে ব্যাপারটা বলতে চাই, এই যে 15 জন, এই 15 জনের বাইরে জিসান, তারপরে হচ্ছে 2-3টা প্লেয়ার আছে অনূর্ধ্ব 19 বা আমাদের এ টিমে খেলতেছে, জিসান আলম, তারপরে আরেকটা ছেলে ভাই মারাত্মক খেলতেছে, মারাত্মক খেলতেছে, পাইপলাইন ভালো আছে। এই দলটা নিয়ে আমরা হ্যাপি থাকবো এবং এই দলটা ভালো খেলবে। আমার মনে হয় সেমিফাইনাল পর্যন্ত যাবে। আমি জানি না বাড়াবাড়ি করতেছি কিনা। ভালো থাকবেন। আর 15 জনের যে স্কোয়াড, একদম বাংলাদেশের বেস্ট স্কোয়াড এটা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।